ভাই আর নয় চিন্তা, সহজ কিস্তিতে নিয়ে এলাম, মাত্র 20% নিয়ে আপনি নিয়ে যেতে পারবেন আমাদের টেকনোর যেই কোনো ফোন।
সহজ কিস্তিতে, মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, একেবারে সহজ কিস্তি।
সহজ কিস্তিতে লাগবে না কোনো ক্রেডিট কার্ড, কোনো ডেবিট কার্ড, কোনো কিছু লাগবে না। আরে ভাই এগুলো তো ফালাই দিছি কবে, এগুলো এখন আর ভাই প্রয়োজন নাই।
ওরে ভাই দেখেন, এখানে সর্বনিম্ন প্রাইসের যে ফোনটা সেটা কিন্তু মাত্র 2500 টাকা দিয়ে নিয়ে যেতে পারবে।
2500 টাকা দিয়ে আপনি আমাদের ফোন নিয়ে যেতে পারবেন। 30,000 টাকার ফোন মাত্র ভাই 6,969 টাকা হলে নিয়ে যেতে পারবেন।
এই বাকি টাকা হচ্ছে 6 মাসে।
বাকি টাকা হচ্ছে আপনার 6 মাসের ভিতরে দিবেন আমাদেরকে
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা রয়েছি টেকনোর একটি অফিসিয়াল শোরুমে। শোরুমটির নাম হচ্ছে মোবাইল ক্যানভাস। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 12 নম্বর শপ। এখানে আসলে কিন্তু টেকনোর ফোনগুলো কিস্তি নিতে পারবেন এবং নগদ টাকায় নিলে কিন্তু আপনারা ভিউয়ার্স ডিসকাউন্টের সুবিধা আছে। এই যে গিফটগুলো দেখতেছেন, এই গিফট কিন্তু চমৎকার চমৎকার এই গিফটগুলো কিন্তু ফোনের সাথে ভিউয়ার্স অবশ্যই থাকবে।
গিফট।
ফোন তো পাবেনই, সাথে কিন্তু পেয়ে যাবেন আবির ভাইকে। আবির ভাই, ধামাকা অফার প্রাইস শুনে কিন্তু চলে আসলাম আপনাদের দোকানে। আমাদের ভিউয়ারের জন্য কোন কোন ফোনে কেমন ডিসকাউন্ট এবং কোন কোন ফোনে কি কি অফার আছে একটু বিস্তারিত আমাদেরকে বলে দেন।
আচ্ছা ভাই, আজকে প্রথমে আমাদের জাতির ক্রাশ ফোন ক্যামন 30s টেকনো।
এটা কি জাতির ক্রাশ ভাই?
ভাই জাতির ক্রাশ মানে ভাই 28,000 টাকা এখন কোন ব্র্যান্ড আপনাকে কার্ভ ডিসপ্লে দিবে?
কার্ভ ডিসপ্লে।
সেখানে কার্ভ ডিসপ্লে ভাই, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, ডলবি অ্যাটমসের ডুয়েল স্পিকার এবং হচ্ছে G100-এর পাওয়ারফুল গেমিং প্রসেসর দিচ্ছে।
আসলে আসলে তাই নাকি?
আপনার 28,000 টাকা যেটা প্রাইস ছিল 30,000, 2000, 30,000 টাকা ছিল, এখন 2,000 টাকা ডিরেক্টলি ডিসকাউন্ট।
ক্যামেরাটা কেমন ভাই এটা?
ভাই ক্যামেরা অস্থির, সনি IMX X896 এর ক্যামেরা ইউজ করা হয়েছে এটাতে, এবং সাথে তো আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ পাচ্ছেন, 4 ইয়ার্সের ইনফ্লুয়েন্স ওয়ারেন্টি পাচ্ছেন, 4 বছরের হ্যাং স্লো হবে না।
ওকে, চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা হচ্ছে 8/256 ভাই, 256 জিবি।
এটা অফিসিয়াল প্রাইসটা এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
এটার অফিসিয়াল প্রাইস ছিল 29,999, সেখান থেকে 2,000 টাকা ডিরেক্টলি লেস, এখন 27,999 টাকা।
আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন?
এইটা যদি আমাদের থেকে নেন ভাই, এই 5টা আইটেম থেকে যে কোনো একটা দিয়ে দিব যান।
ওকে, কোনটা কোনটা?
এই যে জেবিএল এর স্পিকার এবং হচ্ছে বাটন ফোন আছে, অ্যাপেল এয়ারপডস আছে, স্মার্ট ওয়াচ আছে, এই 5টা থেকে যে কোনো একটা আগে নেবেন।
পাঁচটা থেকে যে কোনো একটা আগে নিবে, তারপর আর কি কি দিবেন?
এবং সাথে সাথে দিচ্ছি ভাই, ফোন দিয়ে আগে সরাই ভাই।
এই যে এখানে কিন্তু যে ট্রিমার আছে,
ভাই আচ্ছা যান, ট্রিমারে ইয়ারবাডস এই তিনটা থেকে যে কোনো একটা দিয়ে দিলাম, একটা এই তিনটা থেকে আরেকটা দিয়ে দিলাম ভাই, তিনটা পেয়ে দিলাম।
ওকে, তার মানে বড় থেকে কিন্তু আপনারা তিনটা গিফট পেয়ে গেলেন।
একটা ওয়ালেট পাবেন, একটা সেলফি স্টিক পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা মাপবট, একটা ব্যাগ ম্যানোটাইজ, আরো 5টা, টোটাল ভাই 13টার মতো গিফট পাবেন এটাতে, 13টা গিফট পাবেন ভাই এটাতে,
ছোট ছোট আর কি দিবেন? টোটাল 13টা গিফট দিবেন। আচ্ছা, টোটাল 13টা গিফট, এবং যারা গিফট নেবেন না তাদের জন্য 1500 টাকা ডিসকাউন্ট কিন্তু এই ফোনটার মধ্যে থাকবে।
ডিসকাউন্ট অফার আছে
28,000 থেকে দাম হয়ে যাবে 26,500 টাকা।
500 টাকা
এবং যারা কিস্তিতে নেবেন জাস্ট 25% পেমেন্ট করবেন, ডাউন পেমেন্ট করবেন 6 মাসে, 6 মাসে আস্তে আস্তে দিয়ে দেবে,
পেমেন্ট করে বাকি টাকা আপনার 6 মাসের ভিতরে দিবেন। হ্যাঁ 6 মাসে আসতে ভাই। আমাদের এটা আবার সাপ্তাহিক কিস্তি না, আমাদের হচ্ছে মান্থলি।
মান্থলি, মাসে মাসে বেতন পেয়ে আস্তে আস্তে করে কিস্তিতে শোধ করবেন।
হ্যাঁ আস্তে আস্তে দিতে পারবেন।
তারপর কোন ফোন দেখাবেন ভাইয়া?
তারপরে হচ্ছে ভাই এটা ছোটো ভাই যেটা কেমন 30 ভাই, আজকেই 2000 টাকা ডিসকাউন্ট, আজকে 25,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেল ভাই।
ডিসকাউন্ট আজকেই, মানে আজকে আমিও আসলাম 2000 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
আজকে 25,000 টাকার ফোন আজকে দিয়ে দিলাম 23,000 টাকা ভাই।
জোস, তাই নাকি?
যারা গিফট নিব না তাদের জন্য আরো 1,000 দিয়ে দিলাম, 22,000 টাকায় ফোন দিয়ে দিলাম।
22,000। ও ভাই, ভাই গিফট না নিয়ে আমার মনে হয় যে 1000 টাকা ডিসকাউন্ট নেওয়াটা ভুল হবে, কারণ গিফট যেই
কেমন 30 ভাই ভাই গিফট যে জিনিস দিতেছি, button phone, Apple earbuds, smart watch, হেডসেট এবং সাথে আসছে ট্রান্সফরমার, সাথে আছে নেকব্যান্ড, স্পিকার, আর কি ভাই।
এই তিনটার মধ্যে ভালো হবে। আচ্ছা, আমরা বলবো যে 1000 টাকা ডিসকাউন্ট নিয়ে নিয়ে সবগুলো গিফট নেন, আপনি হিসাব করে মিলিয়ে দেখবেন যে 1000 টাকার বেশি আছে।
এবং এটা কিন্তু এটা কনফিগারেশনটা হচ্ছে G99 ultimate processor দেওয়া আছে এবং হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে।
ওকে,
এটা তো ভাই সনির ক্যামেরা দেওয়া আছে, পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা এবং হচ্ছে 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। এবং ভাই এটা কিন্তু বক্সের ভিতরে আপনি 70 ওয়াটের চার্জার পাবেন, যেটা হচ্ছে টেকনো প্রথম দিছে ভাই, আর কোনো 70 ওয়াটের চার্জার দেয় না।
70 ওয়াটের চার্জার। আচ্ছা আচ্ছা, এই ফোনটা কিন্তু 8 জিবি আর দাম হচ্ছে 23,000 টাকা।
8 জিবি 256 জিবি 23,000 টাকা। আর যারা গিফট আর গিফট না নিলে 22,000 টাকা।
গিফট নিলে 23,000 টাকা, গিফট না নিলে 22,000 টাকা।
এটা কিন্তু আজকে ভাই ডিসকাউন্ট, এটা কিন্তু 25 কিস্তিতে নিলে ভাই হচ্ছে আমাদেরকে 5,000 টাকা 6,000 টাকা দিলে এনাফ, 6,000 টাকা দিলে আপনি নিয়ে যেতে পারবেন
আর কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে? 6,000 টাকা। 6,000 টাকা দিলে কিস্তিতে নিয়ে যেতে পারবে এবং বাকি যে আপনার হচ্ছে টাকাটা, ওই টাকাটা আপনি 6 মাসে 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 আস্তে আস্তে পরিশোধ করে দিবেন।
6 মাসের ভিতরে। কি কালকেও কিন্তু ভাই ফোনটা 25,000 টাকা করে 3 পিস মাল সেল করছে
আচ্ছা ভাই, এই যে কিস্তির কথা বললেন ভাই, কিস্তিতে নিতে হলে কি কি পেপারস লাগবে আসলে?
ভাই। কিস্তিতে হচ্ছে আপনি যদি জব করেন আপনার জব আইডি কার্ড, এবং যদি আপনি বিজনেস করেন আপনার হচ্ছে বিজনেসের ট্রেড লাইসেন্স থাকতে হবে, এবং যারা স্টুডেন্ট তাদের স্টুডেন্টেরগুলো আমাদেরকে ফোন দিলে আমরা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা,
এবং এক্সচেঞ্জ সুবিধাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, কুরিয়ার সুবিধা, মানে সব কিছু পাচ্ছেন, কিন্তু কি সবগুলো দিব, কিন্তু ভাই কিস্তির জন্য কেউ আবার কুরিয়ারে ফোন দিয়ে ডিস্টার্ব করে।
কুরিয়ার নিলে গিফটগুলো পাঠিয়ে দেবেন ভাই? না না, কিস্তিতে অবশ্যই শোরুমে আসতে হবে। তারপরে থেকে এই ফোনটা দেখবো ভাই।
হ্যাঁ ভাই এটা দেখেন, এই যে transformer addition Spark 30 Pro ভাই, একটু ভাই অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint, dual storage speaker, সনির IMX896 এর সেন্সর দেওয়া আছে।
আচ্ছা, এটা পুরো অ্যামোলেড ডিসপ্লে নাকি আছে ভাই? in display fingerprint আছে। এই দেখেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আছে এটার মধ্যে।
এটা কিন্তু ভাই আমি নিজে ইউজ করি, দেখেন আপনাকে দেখছেন, এটা হচ্ছে আমি নিজে ভাই যেই গেমিং করি এটাতে কিন্তু আমি ফ্রি ফায়ার খেলি সবসময়, একবার লং টাইম আমি ফ্রি ফায়ার খেলি।
ওকে, একদম ফাস্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত জিবি ভাইয়া?
এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 20,999 টাকা, 21,000 টাকা, 999, 21,000 টাকা।
20,999 টাকার মধ্যে। আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে আমার 21,000 টাকা হচ্ছে ফোনটার দাম।
হ্যাঁ
আর কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
কিস্তিতে নিতে হলে ভাই হয়তো 4,000 থেকে 5,000 টাকার ভিতরে এটা নিয়ে যেতে হবে, মাত্র 5,000 টাকা হলে আপনি এটা নিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম নাই।
মানে 5,000 টাকা হলে কিস্তিতে নিয়ে যাবে। বাকি যেই টাকাটা থাকবে 16,000 টাকার মতো থাকবে, ওই টাকাটা 6 মাসে আস্তে আস্তে আপনারা পরিশোধ করতে পারেন।
ওটা 6 মাসের কিস্তিতে। এবং ক্যাশটাকে ভাই এটা আরেকটা কালার কিন্তু দেখেন, অপটিমাস প্রাইম, এটার জন্য কিন্তু গেমিং এডিশনটা পাগল, এটা সবাই পাগল।
ক্যাশ টাকা নিলে কি কি দিবেন ভাই? হ্যাঁ, জোস কালার, এইটার জন্য পাগল বেশি সবাই। হ্যাঁ,
এটা যারা নেবেন ভাই তাদের জন্য থাকবে একটা ইয়ারবাডস, একটা নেকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা স্ট্যান্ড থাকবে, একটা মাউন্টবোর্ড, একটা ব্যাগ, আরো 5টা আইটেম লগে আমি
ওকে ভিউয়ার্স, এই ফোনটা যারা হচ্ছে কিস্তিতে নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এবং আবারও বলে দিচ্ছি, যারা কুরিয়ার নেবেন গিফট সহকারে কিন্তু ফোনটা পেয়ে যাবেন। তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
হ্যাঁ তারপরে হচ্ছে ভাই আমাদের যেটা হচ্ছে স্পার্ক 30 প্রো ছোট ভাই, যেটা হচ্ছে স্পার্ক 30 ভাই, কি বলবো ভাই, বাম্বলবি এডিশন, সব ভাই গেমিং ডিভাইস দিচ্ছে, এখন কোনো গেমিং ডিভাইস ছাড়া আর কথা নাই।
এই যে বাম্বল বি এডিশন এটা। হ্যাঁ, ওকে, এই ইয়েলোটা আছে এবং এটা আছে। হ্যাঁ,
কারণ বাংলাদেশে দেখছি ভাই স্যামসাং দিচ্ছে 20,000 টাকা আইপিএস ডিসপ্লে, মানুষের গেমিং করতে সুবিধা। আমরা দিয়ে দিলাম ভাই 18,000 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, সাথে দিচ্ছি G81 এর গেমিং প্রসেসর, পিছনে দিচ্ছি 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে আছে 50।
ওকে ওকে
এবং ভাই 4 ইয়ার্স এর ইনফ্লুয়েন্সে দিচ্ছে। এবং বাম্বলবি এডিশন যেটাকে বলে, এটা কালারটা হচ্ছে আপনার দুর্দান্ত একটা কালার, যেটা ভাই মার্কেটের সবচেয়ে সেলিং প্রোডাক্ট এই মুহূর্তে।
ওকে ওকে ওকে, চমৎকার। এই ফোনটা যারা নিবে তাদের জন্য কি কি অফার আছে ভাই?
তাদের জন্য ভাই দিয়ে দিলাম এটা ইয়ারবাডস, এবং এই তিনটা থেকে যে কোনো একটা থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা স্ট্যান্ড থাকবে এবং একটা মাপবোর্ড, একটা ব্যাগ, টোটাল আরও সাথে আরও 4-5টা আইটেম অ্যাড হবে, টোটাল 12 থেকে 13টা আইটেম পাবেন।
হ্যাঁ 12 থেকে 13টা গিফট আইটেম থাকবে এবং কিস্তিতে নিতে হলে 4-5 হাজার টাকা, 4000 টাকা দিলেই আপনি কি, ও আচ্ছা আচ্ছা, ওইটা দিয়ে দিলেই আপনারা কিস্তি নিতে পারবেন।
কিস্তিতে নিতে হলে 4000 টাকার ভিতরে মনে হয় যেটা হয়ে যায়, মানে আপনারা 20% যাই হিসাব করে আমাদেরকে। তারপরে হলে এটা ছোটো ভাই যেটা ভাই 8/256 মাত্র 16,000 টাকায়, 8/256 16,000 টাকা।
আর 256 16,000 টাকা।
মা স্পার্ক 30C 6/128 14,000 টাকায় ভাই, দুর্দান্ত ভাই।
ওরে ভাই দেখেন,
পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে হচ্ছে ভাই 32 মেগাপিক্সেলের camera, dual storage speaker, punch hole camera দেওয়া আছে ভাই।
হ্যাঁ ওকে, চমৎকার। এই ফোনটার দাম হচ্ছে 14,000 এবং 16,000 টাকা।
16,000।
এই ফোনটার সাথে কি কি গিফট দিবেন ভাই?
এটার সাথে ভাই একটা থাকবে আপনার এই যে 4টা থেকে 5টা থেকে যান যে কোনো একটা চয়েস করে নেবেন।
ওকে,
একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা স্ট্যান্ড থাকবে এবং থাকবে মাপবোর্ড থাকবে, ম্যান্ডেটরি যারা 5টা এটা সবাই পাবেন সব কিছু সাথে
সব কিছুই পাবে। আচ্ছা, চমৎকার এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। আপনার চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 3,500 টাকা হলেই কিন্তু ফোনটা নিয়ে যেতে পারবেন, আস্তে আস্তে টাকা পরিশোধ করবেন।
নিতে পারবেন। তারপর হচ্ছে এটা লাস্ট, আমাদের যেটা সবচেয়ে লাস্ট ফোন, এটা হচ্ছে স্যার গোমান, যে মানুষ চায় ভাই 10,000 টাকার ভিতরে একটা ফোন দেন, আমার ফোন হারাই গেছে, আমি তাই ভাই 2500 টাকা দিলে আমি ফোন দিয়ে দিচ্ছি আপনার, ডাইরেক্ট 2500 টাকা দিলে ফোন দিয়ে নিয়ে যাবেন, আর কোনো কথা নাই।
এটাই কি সেই ফোন ভাই? 2500 টাকা দিলে নিয়ে যেতে পারবে, বাকি টাকা
বাকি টাকা আপনার 6 মাসের কিস্তিতে দিবেন আবার।
এই কিস্তিতে দেওয়ার জন্য কি দোকানে আসতে হবে না ঘরে বসে দেওয়া যাবে?
আরে না ভাই, এটা আপনি ঘরে বসে, আপনি আইল্যান্ড থাকেন, বিদেশ থাকেন, জেনে থাকেন, আপনি ঘরে বসে এটা দিয়ে দিতে পারবেন, ওইটার জন্য কোনো প্রবলেম না।
ওকে, চমৎকার সুযোগ সুবিধা আছে। আচ্ছা আচ্ছা
এটার জন্য যেই সুযোগ সুবিধা আমরা দিচ্ছি, এটা হচ্ছে আমাদের কিন্তু সহজ কিস্তিতে ফোন কিনুন সস্তা, এটা ডিরেক্টলি বলাই আছে।
আচ্ছা, ফোনটার দাম 10,000 হলেও এটার মধ্যে কিন্তু আপনার punch hole display, side mount fingerprint, type C port, dual stereo speaker, এগুলো 120 হার্টজ।
হ্যাঁ, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ, 120 হার্জ ভাই, 4 ইয়ার্সের ইনফ্লুয়েন্স ওয়ারেন্টি।
ওরে ভাই, আচ্ছা ভেরিয়েন্ট হয় কয়টা এটার মধ্যে?
ভেরিয়েন্ট ভাই টোটাল তিনটা, 3 জিবির সাথে 3 জিবি এক্সচেঞ্জ, 6 জিবি 6 জিবি হবে, এটা 6 64 হবে, 8 64 হবে, 8 128 হবে।
হ্যাঁ আচ্ছা
6 64-র প্রাইস হচ্ছে 9,999, 8 64-র প্রাইস হচ্ছে 10,999, 8 128-এর প্রাইস হচ্ছে 12,499। আর এই ফোনটা কিনলেও আপনার যারা 3 64 নেবেন তাদের জন্য থাকবে একটা নিকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা পানি খাওয়ার বোতল, মাপবর থাকবে, একটা ব্যাগ থাকবে, সাথে আরও 4-5টা আইটেম অ্যাড হবে।
ওকে, আর এই ফোনটা কিনলে অফার থাকবে কি কি?
আর যারা 4 128 নেবেন তাদের জন্য এই 4টা থেকে যে কোনো একটা নিতে পারবেন, এবং সাথে ওয়ালেট থাকবে, সাথে একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, সাথে একটা থাকবে মাপবর, সাথে একটা থাকবে ব্যাগ, আর আরও 4-5টা আইটেম ইয়ে আছে,
ওকে, ব্যাগ থাকবে। আচ্ছা, তো আবার বলে দিচ্ছি ভিউয়ার্স, আপনার গিফট সহ যদি আপনারা হচ্ছে এই কুরিয়ারে নিতে চান, আপনারা কিন্তু ফোনের সাথে গিফটগুলো পেয়ে যাবেন। 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে ফোন এবং গিফট সবকিছু বুঝে পেয়ে বাকি টাকা দিবেন আপনারা।
সব কিছু হাতে পেয়ে। এবং যারা এক্সচেঞ্জের কিন্তু ভাই, এক্সচেঞ্জ কিন্তু দূরে থেকে হবে না, এক্সচেঞ্জ কিন্তু দোকানে আসতে হবে।
ও আচ্ছা আচ্ছা, না না, আপনারা যারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে যাচ্ছেন, আপনার হাতের পুরাতন ফোন বক্স এবং মেমো সহ নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু নতুন ফোনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। ভাইয়া সরাসরি যারা আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিন।
তাদের জন্য হচ্ছে ভাই অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর, মানে নিচতলায় 12 নাম্বার শপ। এই মার্কেটে একটাই টেকনো শপ, সেটাই আমাদের।
ওকে, তো আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই।
এইখানে এই পর্যন্তই শেষ আজকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।